বন্ধুরা, প্রশ্নটা লক্ষ্য করো। 3 to the power 61 plus 3 to the power 62 plus 3 to the power 63 plus 3 to the power 64 plus 3 to the power 65 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে? বন্ধুরা, অঙ্কটা কিন্তু কঠিন নয়, সহজ অঙ্ক। দেখো। দেখো বন্ধুরা, অঙ্কটা লিখে নিয়েছি। তাহলে দেখো, এখান থেকে যদি আমরা 3 to the power 61 common নেই, তাহলে এখানে হবে 1, এখানে হবে 3, এখানে এর ক্ষেত্রে হবে 3 স্কোয়ার, এখানে হবে 3 কিউব, আর এখানে হবে 3 টু the পাওয়ার 4। তাহলে পরের লাইনে যদি হিসেব করি, তাহলে এটা মানে 1, এটা মানে 3, 3 তিরিককে 9, এটা 3 কিউব মানে 27, এখানে এটা মানে হলো 81। তাহলে পরের লাইনে হবে 3 to the power 61, আর এগুলো সব যোগ করলে হবে 121, অর্থাৎ 3 to the power 61 into 121। দেখো, এই 121 11 দ্বারা বিভাজ্য, অতএব সংখ্যাটিও 11 দ্বারা বিভাজ্য হবে। বন্ধুরা, তাহলে তোমরা এখন বলো, অঙ্কটা সহজ ছিল না কঠিন ছিল? প্লিজ কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও এই চ্যানেলে তোমরা পাবে। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।